সবাই কেমন আছেন? তো আজকে আমি আপনাদেরকে দেখাবো বাংলাদেশ ব্যাংকের আন্ডারে যে সকল চাকুরি পরীক্ষার সার্কুলার হয়, মানে ব্যাংকের যে সার্কুলারগুলো আসে সেগুলোতে আবেদন করতে গেলে আমাদের একটা সিভি ক্রিয়েট করতে হয়। আসলে সিভি ক্রিয়েট করতে হয় বিষয়টা এরকম না, মানে আপনি যদি ফ্রেশার হয়ে থাকেন, হয়তো বা আপনি কেবলই অনার্স পাশ করে ফেলেছেন, আপনি হয়তো বা আপনার সামনে হয়তো বা একটা নিয়োগ বিজ্ঞপ্তি হয়তো বা আছে, আপনি হয়তো বা সেটাতে অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তো সেক্ষেত্রে আপনাকে অন্যান্য চাকুরির সার্কুলার যেরকম অ্যাপ্লাই করতে হয়, আপনার নাম ধাম ঠিকানা হ্যান ত্যান তথ্য দিয়ে যেমন করতে হয়, এটাতেও ঠিক প্রথমবার আপনাকে ওইরকম তথ্য দিয়ে করতে হয়। এবং সবথেকে বড় কথা কি, আপনি এটা এক প্রথমবার পূরণ করে দিলেন, ওইটাই আপনার সিভি আকারে, ওইটাই মনে করেন আপনার সিভি, মানে ওইটা সেভ আকারে থাকবে সারা জীবনের জন্য, আর দ্বিতীয়বার করতে হবে না, ঠিক আছে? ওইটার পাসওয়ার্ড এবং ওই যে সিভি আইডেন্টিফিকেশন নাম্বারটা মানে মনে রাখলেই আপনার প্রত্যেকবার ওই নাম্বারগুলো বসালে এবং পাসওয়ার্ডটা বসালে আপনার হয়ে যাবে। তো মূলত এটাই আসলে এটা, কিন্তু আমরা যাই হোক, কিন্তু ওটাকে সিভি বলা হয়ে থাকে। তো আসেন আজকে আমরা সেই প্রসেসটা দেখবো। আর হ্যাঁ, মেইন ভিডিওতে যাওয়ার আগে আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, আমি একটু দুটো কথা বলতে চাই। প্রথম কথাটা হচ্ছে, আমি আজকে যে প্রসেসটা আপনাদেরকে দেখাবো এটা কোনো মানে মানে জাস্ট এটা বলতে পারেন যে একটা ট্রেইলারের মতন, বা জাস্ট আপনাদেরকে একটা দিক নির্দেশনামূলকভাবে আমি হয়তো ভিডিওটা বানাইতেছি। কারণ আমার নিজের বা আমার পরিচিতদের সবারই অলরেডি সিভি তৈরি করা আছে, যে জন্য আমি মানে ওইরকম কোনো ফ্রেশার কাউকে পাইতেছি না এই মুহূর্তে। তবে একটা ভাই আমার সঙ্গে কথা বলেছেন, তো তাকে যদি সে যদি আমার সঙ্গে যোগাযোগ করে তাহলে তার সিভিটা তৈরি করার সময় আমি রেকর্ড করে আপনাদেরকে ভিডিওটা আপলোড করে দেখাবো। আর যদি না হয় তাহলে আপাতত এটাই একটু দেখেন, আর কখনো কাউকে পাইলে সেই ক্ষেত্রে আমি নতুন করে আবার মানে ডিরেক্ট ভিডিওটাই আমি দেওয়ার চেষ্টা করবো, মানে যে মানে ফুল প্রসেসটাই দেখাবো। আর আজকে আমি জাস্ট আপনাদেরকে একটু ডিসক্রাইব করে দেখাবো, আশা করি যেটুকু বলবো এটুকুর মধ্যে আপনার হয়ে যাবে। আর শেষ 2 নম্বর যে কথাটা, সেটা হচ্ছে যে ভাই আমি আপনাদের সুবিধার্থে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করেছি, ঠিক আছে? তো আমি নিজে কোনো মার্কেটিং করতেছি না এখানে, জাস্ট আপনারাই আমার যারা ভিউয়ার্স ফলোয়ার্স রয়েছেন, তারা সাবস্ক্রাইবার্স আছেন, তারাই দয়া করে এটাতে একটু ভাই লাইক ফলো করে দেন। আসলে আমি চাইলে মার্কেটিং করতে পারতাম, কারণ হয়তো কিছু ছাপরি টাইপের কিছু হয়তো বা আমার মেম্বার্স হইতো, বাট আমি সেটা চাচ্ছি না। আমি চাচ্ছিলাম সবাই আপনারা যারা চাকরি নিয়ে, হ্যাঁ চাকরি বাকরি নিয়ে যারা একটু সিরিয়াস, হ্যাঁ তাদের জন্য আমি এই পেজটা খুলেছি। তো আপনারা চাইলে এই পেজটা তো অবশ্যই অবশ্যই একটু ফলো দেন বা লাইক দেন, আমি লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো ঠিক আছে ভাইয়া, আপনাদেরকে অনেক বিরক্ত করলাম, চলেন মেইন ভিডিওতে চলে যাই। তো প্রথমে আপনারা করবেন কি, এখানে লিখবেন হচ্ছে ই-রিক্রুটমেন্ট, ঠিক আছে? এই যে আমার অলরেডি অনেকবার ঢোকা পড়ে, মানে প্রবেশ করার পরে, যে জন্য আমার এটা অলরেডি সেভ হয়ে রয়েছে। আপনারা এই যে আমি এখানে দিলাম, দেখাইতেছি, এই লিঙ্কটাও আমি দিয়ে দেবো ডিসক্রিপশন বক্সে, চিন্তার কারণ নাই। তো আপনারা erecruitment.bd.org Sorry erecruitment.bb.org.bd, ঠিক আছে। এরপর আপনার কম্পিউটার বা ডেস্কটপ বা ল্যাপটপ হলে ইন্টারে প্রেস করবেন, আর মোবাইল থেকে হইলে জাস্ট ওই যে আপনাদের কিবোর্ডের যেখানে যে গোল এক আছে সেখানে ক্লিক করে দিবেন। তো আমি ইন্টারে প্রেস করলাম। প্রেস করার পরে দেখেন প্রথম কাজ যেটা আমাদের প্রথম কাজ হচ্ছে আপনার অ্যাপ্লাই খুঁজতে হবে। দেখেন অ্যাপ্লাই যে কথাটা কোথায় আছে, মানে অনলাইন অ্যাপ্লাই, এই যে দেখেন উপরে আছে, ঠিক আছে। এই যে অনলাইন অ্যাপ্লাই, এখানে ক্লিক করলে যে তিনটা অপশন আসবে, তার মধ্যে আপনার প্রথমটাতে যাবেন, অ্যাপ্লাই অনলাইন, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করলে আমরা ভেতরে গেলাম। ভেতরে গেলে আপনি এখান থেকে যে পোস্টে অ্যাপ্লাই করতে চাচ্ছেন, ধরেন আপনি হয়তো কেবলই নতুন একটা ফ্রেশার, সেক্ষেত্রে আপনি হয়তো বা দেখেন তিনটা, সর্বোচ্চ মনে করেন যে তিনটার মতন থেকে চারটার মতন আবেদন আপনার হয়তো বা থাকতে পারে। তার মধ্যে থেকে হয়তো বা আপনি তিনটাই করতে পারেন বা একটা প্রথমে আগে চুজ করে রাখতে পারেন। তা আমি ধরে নিলাম যে এই যে এইটা 1220, সরি মানে 10,220, এইটাতে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলাম। আর এটাতে যে করতে হবে তা না, প্রথম অবস্থায় আপনি যে কোনো একটাতে অ্যাপ্লাই দিয়ে করতে পারেন, বাট দরকার নাই। আমার মনে হয় যে আপনার যেটাতে করতে চাচ্ছেন সেটাতে ক্লিক করে অ্যাপ্লাই অনলাইন করাটাই বেটার। চলে আসলাম। এখানে আসার পর ওই যে আমি যেটা বললাম, এখানে একটু প্রসেসটা বলে হয়তো ভিডিওটা একটু লং হইতে পারে, ক্ষমা করবেন, বাট একটু প্রসেসটা বলি। ধরেন আপনি একবার অনলাইনে অ্যাপ্লাই হয়ে গেলে দ্বিতীয়বার কিন্তু আর এই যে মানে এসে এই যে সিভি আইডেন্টিফিকেশন নাম্বার আমি যেটা প্রথমে বলেছি, এখানে আপনারা সিভি আইডেন্টিফিকেশন নাম্বারটা লিখবেন আর পাসওয়ার্ড যেটা সেটা লিখবেন, লিখে সাবমিট অ্যাপ্লিকেশন দিলে আপনার অটোমেটিক অ্যাপ্লিকেশন হয়ে যাবে, খালি টাকাটা জমা দিলেই হয়ে যাবে, ঠিক আছে। টাকাটা জমা দেওয়া বাদ থাকবে সেক্ষেত্রে শুধু। তো আপনারা যেহেতু এগুলো আপনার নাই, নতুন করে তৈরি করতে হচ্ছে, সেই জন্য আপনি রেজিস্টার নাও এখানে ক্লিক করবেন। এই যে নিচে দেখতে পারতেছেন, ক্লিক করলেন, এই যে চলে আসলো, মেইন ইন্টারফেস চলে আসছে। এখন এখান থেকে জাস্ট কিচ্ছু করার দরকার নাই, এই যে এখানে লিখে দিয়েছে মানে 21 বছর থেকে 32 বছরের মধ্যে আপনার লিমিটটা হইতে হবে, ঠিক আছে, এটা একটু খেয়াল রাখবেন। এখানে আপনার নামটা লিখবেন, আপনার যে নাম আপনি সেই নামটা লিখবেন, ঠিক আছে। এবং নামটা আপনার অবশ্যই আপনার যে এনআইডি কার্ড রয়েছে, ঠিক আছে, অথবা সার্টিফিকেট যেটা মানে আসলে সার্টিফিকেট আর এনআইডি কার্ড দুটো মিল থাকতেই হবে ভাই, ঠিক আছে। ওই জন্যই আমি বললাম এই এনআইডি কার্ড দিয়ে লিখলেও হবে, সার্টিফিকেট দিয়ে লিখলেও হবে, ঠিক আছে। দুইটা আলাদা হলে কিন্তু আপনি ভাইভাতে গিয়ে আবার মানে ঝামেলায় পড়বেন। সো আপনার ওই সেই সার্টিফিকেট বা এনআইডি কার্ড অনুযায়ী নামটা লিখবেন, ছোট হাতের হলে ছোট হাতের, বড় হাতের হলে বড় হাতের, ঠিক আছে। তবে আমি প্রিফার করি সবগুলো বড় হাতের দিয়ে লেখাটাই বেটার, ঠিক আছে, মানে বিশেষ করে আপনার নাম যেটা। এরপরে আপনার মেল ফিমেল থার্ড জেন্ডার, আপনি অবশ্যই মেল হলে মেল, ফিমেল হলে ফিমেল, আর আদার্স হলে আদার্স, মানে থার্ড দিয়ে দিবেন। আর এখানে ম্যারিচুয়াল স্ট্যাটাস, হ্যাঁ ম্যারিটাল স্ট্যাটাসটা আপনি ম্যারিড হলে ম্যারিড, আনম্যারিড হলে আনম্যারিড। ম্যারিড হলে সেক্ষেত্রে আপনার এই যে স্পাউস নেমটা দিতে হবে ম্যারিড হলে, আর না হলে এটা দেওয়ার দরকার নেই, এটা একটু খেয়াল রাখবেন, ঠিক আছে। আর এখানে ডেট অফ বার্থ, এখানে এসে হয়তো বুঝতে পারবেন না কীভাবে দিতে হয়, সেক্ষেত্রে এই যে পাশে দেখতেছেন এখানে একটু ক্লিক করবেন। ক্লিক করে এই যে দেখেন ফেব্রুয়ারি 2025। এখন আপনি এখানে একটা কাজ করবেন, তারিখটা এখান থেকেই নেবেন। ধরেন আমার হয়তো বা 28 ফেব্রুয়ারি, তো আমি 28 দিলাম, ঠিক আছে। দেওয়ার পরে দেখেন এখানে কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে, দেখেন অলরেডি, হ্যাঁ, কিন্তু ওটা হইলো না। আবার এখানে ক্লিক করবেন, ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করবেন, এই যে দেখেন ঠিক বুঝছেন কি বিষয়টা, এই যে সালের এখানে ক্লিক করবেন। ক্লিক করে হয়তো আমি এখান থেকে 1997 সিলেক্ট করে নিলাম। সরি আমার এটা হয় নাই ঠিকভাবে, আচ্ছা দেখেন একটা জিনিস খেয়াল করেন, এখানে কিন্তু কাজ হচ্ছে না। তাহলে আমরা কি করব, আমরা করব কি, আগে এটা আগে করে নেই, এটাকে আগে ঠিক করে নেই, তারপরে 97। আচ্ছা আমার এখানে অনেক ক্লিকটা ঠিক মতো পড়তেছে না সম্ভবত, দেখি কি হয়েছে এখানে। আচ্ছা হবে হবে, এখানে অথবা হাত দিয়ে লিখেও দেওয়া যাবে 1997 ইন্টার। এই তো এবার হয়েছে, ঠিক আছে। দেখেন এবার হয়ে গিয়েছে 97 এই 28, এই যে দেখেন হয়ে গিয়েছে, ঠিক আছে। তো এখানে এসে অথবা আপনারা একটু দ্বিধাদ্বন্দ্বে পড়তে পারেন যে কী ব্যাপার হচ্ছে না কেন। আর আমার এখানে সমস্যা হয়েছে কি ভাই, আমার আসলে মূলত আমার কি যেটা আমার মাউস আর কি, ল্যাপটপ বা কম্পিউটারের এই মাউসের আসলে সমস্যা, যে কারণে আমি ক্লিক করতেছি কিন্তু ও আসলে ভেতর থেকে ও ওকে হইতেছিল না, মানে নিচ্ছিল না। তো এটা যাই হোক, এটা আমারই যান্ত্রিক ত্রুটি, তো আমি এটা ক্ষমা চাইতেছি আপনাদের কাছে। তো আপনারা এইভাবে যেখান থেকে ক্লিক করে এই প্রসেসটা করে নিন। এটা অনেকেই কিন্তু এই জিনিসটা বুঝে না, ঠিক আছে, তাই দেখাই দিলাম। ফাদার্স নেম, এটা ওই যে বড় হাতের অক্ষর দিয়ে লিখেন সব কিছু, ঠিক আছে। মাদার্স নেম, তারপরে স্পাউস নেম তো বলেই দিলাম যে আপনি ম্যারিড দিলে একটু দিয়েন। আর কন্ট্যাক্ট নাম্বারটা অবশ্যই খেয়াল রাখবেন, সব থেকে বড় যে বিষয়টা কন্ট্যাক্ট নাম্বার। কন্ট্যাক্ট নাম্বারটা এখানে সুন্দরভাবে দিবেন, আপনি কন্ট্যাক্ট নাম্বারটা দিবেন। দেওয়ার পরে এখানে এসে সরি আরেকটা জিনিস দিতে হবে, দাঁড়ান আমি বলতেছি। এখানে ইমেল অ্যাড্রেসটা কোথায়, এই যে হ্যাঁ দেখতে পাচ্ছি, এই যে দেখেন ইমেল অ্যাড্রেসটা if any, হ্যাঁ যদি থাকে আর কি, মানে বিষয়টা বোঝাইতেছে ইফ এনির মাধ্যমে বোঝাইতেছে অপশনাল, মানে আপনার থাক দিলেও চলবে না দিলেও চলবে। তবে আমি খুব হাইলি রিকমেন্ড করব ইমেল অ্যাড্রেসটাও কিন্তু দিবেন, ঠিক আছে। ইমেল অ্যাড্রেসটাও বাদ দিয়েন না যেন, ইমেল অ্যাড্রেসটা দিয়েন। আর এখানে কন্ট্যাক্ট নাম্বার যেটা আছে সেটাও তো দিবেন অবশ্যই, দেওয়াই লাগবে। আর এখান থেকে এনআইডি কার্ড নাম্বারও দিতে হবে, প্রেজেন্ট অ্যাড্রেস আর পার্মানেন্ট অ্যাড্রেস। এখানে একটু ঝামেলা আছে ভাইয়া, আর ডিস্ট্রিক্ট তো বলার দরকার নাই, ঠিক আছে, আপনি যে জেলা সেই জেলাটা দিবেন। পার্মানেন্ট অ্যাড্রেস আর প্রেজেন্ট অ্যাড্রেস ব্যাপারটা হইতে সহজ কথা যদি বলি তাহলে ভাই আপনি যেখানে যেটা আপনার বাপ দাদার ভিটা, মানে আপনার জন্মস্থান, সেটা হইতেছে আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, হ্যাঁ। এবং সেটা পার্মানেন্ট অ্যাড্রেসের বিপরীতে কিন্তু আপনার সেই ডকুমেন্টস থাকতে হবে, যেমন আপনার এনআইডি কার্ড, মানে মেইন কথা পার্মানেন্ট অ্যাড্রেসটা সেটাই হবে যেটাতে আপনার এনআইডি কার্ড বা আপনার পাসপোর্ট বা আদার্স যে সকল যেটা আপনাকে ভেরিফাই করে যে আপনি ওখানকার ব্যক্তি, ওখানকার আপনি বাসিন্দা, ঠিক আছে, সেটা দিবেন। আর প্রেজেন্ট অ্যাড্রেস মানে বুঝতেছেন আপনি হয়তো কোথাও থেকে লেখাপড়া করতেছিলেন এতদিন, সেটা দিতে পারেন। তবে আমার কাছ থেকে যদি আপনারা সাজেশন চান যে ভাইয়া কোনটা দিলে ভালো হবে, সেই ক্ষেত্রে আমি একটা রিকমেন্ডেশন দেবো, সেটা হচ্ছে যে আপনারা অবশ্যই অবশ্যই প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস দুইটাই সেম দিবেন। আপনি থাকতে পারেন আপনি চট্টগ্রামে, আপনার বাসা ঢাকায়, থাকতে পারেন চট্টগ্রামে, থাকতে পারেন সিলেটে, বাট না, আপনি দুইটাই সেম অ্যাড্রেস দিবেন, অর্থাৎ পার্মানেন্ট অ্যাড্রেস অনুযায়ী প্রেজেন্ট অ্যাড্রেসটা দিবেন, ঠিক আছে। এখন আর মেয়েদের ক্ষেত্রে যারা বিয়ে শাদী হয়ে গিয়েছে তারা চাইলে তারা অনেক সময় একটাতে স্বামীর বাড়ির ঠিকানা দেয়, একটাতে বাপের বাড়ির ঠিকানা দেয়। তো সেই ক্ষেত্রে ভাই দেখেন, সেই আপুদের ক্ষেত্রে বা সেই মহিলাদের ক্ষেত্রে বা মেয়েদের ক্ষেত্রে আমার একটা সাজেশন, অবশ্যই অবশ্যই আমার মনে হয় স্বামীর বাড়ির অ্যাড্রেসটাই দেওয়া উত্তম। যদি আপনার মানে আচ্ছা ঠিক আছে থাক, আমি কথা বড় হয়ে যাচ্ছে, ঠিক আছে। তো আসেন মেইন প্রসঙ্গে আসেন এখন। তো ফটো যেটা, সেটা হচ্ছে যে আপনারা ফটোটা আপলোড করবেন, এটা কিন্তু হচ্ছে মেইন ফটো, এটা কিন্তু 600 বাই 600 পিক্সেল হতে হবে, আর ব্যাকগ্রাউন্ডটা হোয়াইট হইতে হবে, ঠিক আছে। এটা একটু মাথায় রাখবেন, ব্যাকগ্রাউন্ড কিন্তু সাদা দিতেই হবে ভাই, ব্যাকগ্রাউন্ড সাদা দিতে হবে এবং 600 বাই 600 পিক্সেলের করে, এবং সেটার ফরম্যাট হবে জেপিজি। এখানে অনেকগুলো ফরম্যাট দেওয়া রয়েছে, পিএনজি, টিএনজি, হ্যান ত্যান, হ্যাঁ গিফ ফাইল, বাট আমি বলবো জেপিজি করেন, অত কিছু করার দরকার নেই। ওনারা হয়তো তিনটা রেকমেন্ডেশন দিয়েছে, বাট আপনি জেপিজি করবেন, এটা আমার দিক থেকে আপনাদের কাছে সাজেশন বা হ্যাঁ বা পরামর্শ। সিগনেচারটাও same to same JPG file upload করবেন 300 বাই 80 পিক্সেলের মধ্যে, আর এটারও ব্যাকগ্রাউন্ড হোয়াইট থাকতে হবে, ঠিক আছে। আর একটা কথা মাথায় রাখবেন, এই যে 600 বাই 600 পিক্সেল হয়তো বা আপনার মেইন ছবিটা থাকবে না, যে ছবিটা আপনি হয়তো উঠাই নিয়ে আসছেন, হ্যাঁ মানে স্টুডিও থেকে, বাট এটা হয়তো 600 বাই 600 পিক্সেল করার, এই যে গুগলে গেলে আপনারা যদি লেখেন যে ফটো রিসাইজ লিখলে অনেক কিছু এখন চলে আসে, সমস্যা নেই, ওগুলো আপনারা নিজেরাই পারবেন, না পারলে কমেন্ট করেন, আমি ওটার উপর ভিডিও দিব। আর এখানে এসএসসি সিলেক্ট করবেন, সাবজেক্ট গ্রুপ সিলেক্ট করবেন, সায়েন্স না আর্টস না কমার্স, এইচএসসিটাও ঠিক সেম টু সেম। আর এখানে এসে আউট অফ, এখানে খেয়াল রাখবেন সিজিপিএ যেটা, ঠিক আছে, এই যে ডিভিশন, এখানে এসে খেয়াল করবেন সিজিপিএ মানে এসএসসি আর এইচএসসির ক্ষেত্রে কিন্তু হচ্ছে আপনার গ্রেড ভিত্তিক, ঠিক আছে, মানে হ্যাঁ গ্রেড ভিত্তিক। এখানে সিজিপিএ মানে জিপিএ যেটা আর কি, আপনি হয়তো মানে 4 পয়েন্ট, যেমন এই যে এখানে একটা রেজাল্ট আমার দেওয়া আছে, ধরুন 4.88 আউট অফ কত, মানে এটা 5-এর মধ্যে কিন্তু ছিল। এইচএসসির ক্ষেত্রেও ঠিক তাই, কিন্তু গ্র্যাজুয়েশন যেটা আপনি করবেন এটার ক্ষেত্রে কিন্তু আপনার গ্রেডটা হবে হইতেছে, এটা আপনি দুইটা দিয়ে দিতে পারেন, একটা হচ্ছে ক্লাস দিয়েও দিতে পারেন চাইলে, ঠিক আছে। তবে না দিয়ে আমি বলবো এটা তো গ্রেড দিবেন, এটা মাথায় রাখেন, এখানে গ্রেড দিবেন, দিয়ে এখানে আপনি হয়তো যেটা পাইছেন সেটা লিখলেন, মানে সিজিপিএ কিন্তু এখানে আবার এটার ক্ষেত্রে সিজিপিএ দিবেন, আর এখানে আউট অফ 4, এটা মাথায় রাখেন, এটা অনেকে ভুল করতে পারে। গ্রেডের ক্ষেত্রে এসএসসি এইচএসসির ক্ষেত্রে আউট অফ 5, কিন্তু আপনার অনার্স মাস্টার্সের ক্ষেত্রে আউট অফ 4, এটা মাথায় রাখবেন। আর বোর্ডের ক্ষেত্রে হয়তো কেউ দিনাজপুর, কেউ রাজশাহী, কেউ ঢাকা, ঠিক আছে। তো আমার একটা দিনাজপুর ছিল, একটা রাজশাহী ছিল। তো আপনারা আপনাদের যেটা মানে খেয়াল করেন, আপনারা অনেক সময় হয়তো বা আপনার বাসা হয়তো বা আপনার রংপুর বা বগুড়াতে বা সিলেটে, কিন্তু আপনি হয়তো একটা পরীক্ষা দিচ্ছেন আপনার নিজ জেলা সদর থেকে, কিন্তু আরেকটা দিলেন হয়তো বা বাবা মার ইচ্ছা বা আপনারও ইচ্ছা হয়তো ঢাকায় গিয়ে, দুইটা কিন্তু তখন দুইটা আলাদা বোর্ড হবে, এটা খেয়াল রাখবেন ভাই, ঠিক আছে। আর যারা আর ইউনিভার্সিটি থেকে যারা হয়তো বা আপনার ন্যাশনাল ইউনিভার্সিটির, তারা ন্যাশনাল ইউনিভার্সিটি লিখবেন এখানে, সাথে ব্র্যাকেটের মধ্যে আপনি আপনার হয়তো বা কলেজের নামটাও লিখতে পারেন, আপনি যে কলেজ থেকে অনার্স মাস্টার্স করেছেন ব্র্যাকেটের মধ্যে লিখতে পারেন, যেমন আমারটাতে আমি লিখেছিলাম, এটা সেবা আকারে আছে। আর এটাই আর কি, ঠিক আছে। আর পাসিং ইয়ারটা মনে রাখবেন, এসএসসি এইচএসসি আপনি কত সালে পাস করেছেন। আর এটা কিন্তু আপনার ওই যে সার্টিফিকেট থেকেও বা ওই যে নাম্বার মার্কশিট যেটা সেখান থেকেও পাওয়া যায়। আর রেজাল্ট পাবলিশ ডেট, এটা কিন্তু ভাই আমার একটু দেখাইলে ভালো হইতো, এটা কিন্তু আপনার ওই যে সার্টিফিকেটের নিচে লেখা থাকে, সার্টিফিকেট যেটা বের করলে নিচে লেখা থাকে, অথবা আপনি অনলাইনে সার্চ করলে যে সালে আপনি পাস করছেন সেই সালে কত মানে কবে ইয়া করেছিল, ওইটা অনলাইনে সার্চ করলে, গুগলে সার্চ করলে ওই রেজাল্ট ইয়াটা ওই যে নিউজ আকারে ওগুলো চলে আসে, দেখতে পারবেন। আর যেহেতু আপনি প্রথমবার করতেছেন, প্রথমবারের ক্ষেত্রে আপনাকে এই যে সিলেক্ট সিলেক্ট চয়েসটা সিলেক্ট করতে হবে, কোন কোন ব্যাংক আপনি দিতে চাচ্ছেন। তো ভাই এই ব্যাংকের চয়েস নিয়েও আসলে বিভিন্ন রকম সিস্টেম আছে, হুদাই একটা দিলেও হবে, সমস্যা নাই, বাট একটু চিন্তা ভাবনা করে দেওয়া ভালো। এগুলো নিয়ে বিস্তারিত ভিডিও আমি করবো ইনশাল্লাহ। তো আজকে আর এটা বললাম না, আপনি আপনার মতন দিয়ে নিন বা কোনো বড় ভাই ব্রাদার বোনের কাছ থেকে একটু দেখে নিন। আর আপনি যদি আমার মতন একজন স্বাভাবিক মানুষ হয়ে থাকেন তাহলে সবগুলো নো দিয়েন, কারণ আর যদি কেউ কোটা থাকে আপনার মুক্তিযোদ্ধা কোটা, তাহলে ইয়েস দিয়েন। হ্যাঁ, আর এই যে আপনার এই যে জিনিসগুলো রয়েছে, ঠিক আছে, এগুলো আপনারা ইয়েস দিতে পারেন যদি থাকেন আর কি। তো যাই হোক, এখানে পাসওয়ার্ড, এই যে মেইন বিষয়টা হচ্ছে এখানে পাসওয়ার্ড একটা দিবেন আপনি, ঠিক আছে। অবশ্যই সেটা আপনার মানে সর্বোচ্চ আপনি 12টা ক্যারেক্টার আর সর্বনিম্ন 6টা মানে সংখ্যার মধ্যে আপনি দিতে পারেন। এটা আর পাসওয়ার্ডটা অবশ্যই আপনি বড় হাতের সংখ্যা, ছোট হাতের সংখ্যা এবং কিছু স্পেশাল ক্যারেক্টার দিয়ে এটা করবেন। আর এটা যা লিখছেন সেটাই আবার এখানে লেখার পর আবার কপি করে না জানো, কপি করে দিবেন না, যা লিখছেন ওইটা আবার এখানে রিটাইপ করবেন, এটা মাথায় রাখেন। হ্যাঁ, কপি করার দরকার নেই, রিটাইপ করবেন, ওই সেম জিনিসটা করে সাবমিট অ্যাপ্লিকেশনে ক্লিক করলে আপনার অ্যাপ্লিকেশন সাবমিট হয়ে যাবে, ঠিক আছে। এবং সাবমিট হয়ে গেলে আপনাকে একটা ট্র্যাকিং পেজ দেখাবে, সেই ট্র্যাকিং পেজে আপনার ওই যে কি বলা হয় ওইটাকে, সিবি, এখানে কি আমার আছে? আচ্ছা এখানে নাই মনে হয়, এখানে নাই। আচ্ছা, ট্র্যাকিং পেজ দিবে, ওই ট্র্যাকিং পেজে আপনার ওই সিবি আইডেন্টিফিকেশন নাম্বার থাকবে ওই সেটা। আর একটা কথা মাথায় রাখবেন, এখানে যে পাসওয়ার্ডটা দিলেন এই পাসওয়ার্ডটা আপনি সাথে সাথে মনে রাখবেন কিন্তু, অথবা কোথাও ডায়েরিতে কোথাও লিখে রাখবেন, ঠিক আছে, এটা মাথায় রাখবেন। আর এটা সাবমিট করার পরে ট্র্যাকিং পেজের যে ওই যে মানে ইয়েটা দেখাবে, মানে অ্যাপ্লিকেশন প্রিন্ট যেটা, ওই ফর্মে আপনার সিবি আইডেন্টিফিকেশন নাম্বারটা লেখা থাকবে, ওইটাকেও আপনি সুন্দর করে ডায়েরিতে লিখে রাখবেন, ঠিক আছে। আর যেটা বললাম আর কি, আমি যদি এর মধ্যে কোনো ফ্রেশার, কোনো স্টুডেন্ট বা কোনো ভাই ব্রাদারকে পাই যে আমার কাছ থেকে কাজটা করে নিতে আগ্রহী, সেরকম কাউকে পাইলে আমি নিশ্চিত কথা দিলাম, আমি এরকম একটা মানে ডিরেক্ট ভিডিও, মানে যে এখানে যেগুলো আমি বলে বলে দিলাম, বলে না দিয়ে পুরোটাই হয়তো বা আমি দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ সেক্ষেত্রে, ঠিক আছে। আর আমার এখানে হয়তো বা আচ্ছা যাই হোক থাক, সেটা অন্য এক ভিডিওতে বলবো। তো ঠিক আছে বন্ধুরা, অনেক বড় করলাম ভিডিওটা। তো আজকের মতন এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।